এ্যানি চৌধুরী দুর্দিনের লোক। বন্যায় বর্ষা আমি আসছি না, এই ইউনিয়ন বুঝছি না, মাজা পরিমাণ পানি ছিল, বুক পরিমাণ পানি ছিল, আমি গেছি। আমি মা বোনদের মুরব্বীদের অনেকের বাড়িতে হয় পাঠাইছি, নাহলে গেছি, নাহলে সান্ত্বনাও দিছি, কিন্তু উপস্থিত ছিলাম, মনোবল দিছি, সাহস দিছি। ওনারা কোথায় ছিল? মেডিকেল ক্যাম্প করি না আমি ইউনিয়নে বন্যার পর, রাস্তা করাইতেছি না। এগুলো তদবির লাগে, এগুলোর জন্য ঘুরতে হয়, এগুলোর জন্য চেষ্টা থাকতে হয়, মন থাকতে হয়, মানসিকতা থাকতে হয়। বাড়িতে বাড়িতে ঘুরি। এই দক্ষিণ মাগুরিতে আমি কতবার আসি আপনি হিসাব করে আর বলতে পারবেন, আপনি বলতে পারবেন না যে কতবার আসি। আসা যাওয়া যদি যোগ করেন, যোগ হিসাব পাবেন না। তাহলে আমার ছাত্র জীবন আমি গ্রামে ঘুরছি, এমপি হওয়ার পর আরো বেশি ঘুরছি। এলাকা বলে মেম্বার চেয়ারম্যান এতবার আইয়ে না, এনএসএ যতবার আইয়ে। তাহলে আমরা একজন নির্বাচিত প্রতিনিধি হই, এই কাজগুলো করি বলে এই সমস্ত এলাকায় বিএনপি ফার্স্ট। বিএনপি এমনিতে ফার্স্ট হয় না, এটা জিয়া রহমান সৃষ্টি করছে। জিয়া রহমান তো গ্রামে ঘুরতেন, এই মুরব্বী যারা আছে জিয়া রহমান এইভাবে হাত মিলাইতেন। আমার মা বোন এক কেলি হাত খানা দেখতে গিয়ে বউ এক কেলি হাত খান। আমি গাছে গোলা আনি আমার বাচ্চাকে একটু মুছি দেন। এইভাবে খালেদা জিয়া জনপ্রিয় ছিল। এমনি খালেদা জিয়ার জানাজা, জিয়া রহমানের জানাজা লোক হয়নি, এমনি তো এমনি লোক হয়েছে। জনবান্ধব ছিল, জনদরদি ছিলেন, গ্রামের মানুষের জন্য করছেন, গ্রামের মানুষের পাশে ছিলেন, গ্রামের মানুষের পাশে দাঁড়াইছেন বলি জিয়া সরকার, খালেদা জিয়া সরকার জনদরদি জনবান্ধব সরকার ছিলেন। এই জন্য বিএনপিকে বলা হয় গণমানুষের দল, আর জিয়া রহমানকে বলা হয় গণমানুষের নেতা, আর খালেদা জিয়া হলেন আপোষের নেত্রী, দেশপ্রেমিক নেত্রী, দেশনেত্রী।